তুমি কি কখনো গভীর রাতে ফোন হাতে নিয়ে সোশ্যাল মিডিয়া স্ক্রল করো আর দেখতে পাও একজন দেশের বিভিন্ন স্থান ঘুরছে, কেউ শপিং করছে, কেউ রিলেশন করা নিয়ে ব্যস্ত, আর কেউ আবার ড্রিম জব পেয়ে বসে আছে? এমন সময় হঠাৎ মনে হয়, আমি তো এখানে আছি, কিন্তু সবাই অনেক এগিয়ে গেছে। কিন্তু কি সত্যি সবাই এত ভালো করছে, নাকি এটা একদম একটা ফাঁদ, একটা মিথ্যা ইলিউশন? আজকের ভিডিওতে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটা বড় অংশ হয়ে গেছে। এটা এমন এক জায়গা যেখানে আমরা নিজেদের সেরা মুহূর্তগুলো তুলে ধরি, শুধুমাত্র সেই মুহূর্তগুলো যা সুন্দর, আনন্দদায়ক, সফল। কেউ তার ব্যর্থতা, কষ্ট বা হতাশার ছবি শেয়ার করে না। এই কারণে আমরা শুধু তাদের শরীর দেখতে পাই, পুরো ছবি নয়। আরেকটা কারণ হলো আমাদের মস্তিষ্ক কম্পেয়ার করতে স্বাভাবিকভাবেই পছন্দ করে। আমরা স্বাভাবিকভাবেই অন্যদের সঙ্গে নিজেদের তুলনা করি। সোশ্যাল মিডিয়া এই প্রবণতাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়, কারণ আমরা সেখানে একসঙ্গে অনেক মানুষের পারফেক্ট ছবি দেখি। আমরা ভুলে যাই এসব ছবি শুধু নির্বাচিত মুহূর্ত, পুরো জীবন নয়। তুলনা আমাদের মস্তিষ্কে এক ধরনের চাপ তৈরি করে। যখন আমরা বারবার অন্যদের সাফল্যের ছবি দেখি, তখন আমাদের নিজের মূল্যায়ন কমে যায়। আমরা ভাবতে শুরু করি, আমি কি অযোগ্য? আমি কি পিছিয়ে আছি? এই চিন্তা আমাদের আত্মবিশ্বাস ও মানসিক শান্তি নষ্ট করে দেয়। তাছাড়া সোশ্যাল মিডিয়া আমাদের ডোপামিন হিট দেয়, যা শরীরকে আনন্দ দেওয়ার একটা রাসায়নিক। লাইক, কমেন্ট পাওয়া মানেই সাময়িক আনন্দ, কিন্তু সেটা খুবই ক্ষণস্থায়ী। যখন সে আনন্দ কমে যায়, তখন আমরা আরও বেশি লাইক ও প্রতিক্রিয়ার জন্য আকৃষ্ট হই। এভাবে আসক্তি তৈরি হয় আর নিজের আসল জীবনের সঙ্গে সম্পর্ক কমে যায়। সোশ্যাল মিডিয়ার এই ইলিউশন আমাদের জীবনে অনেক ক্ষতি করে, পুরো জীবনটাকে অন্যরকম বানিয়ে দেয়। এসব ক্ষতি বাস্তব জীবনে অনেক প্রভাব ফেলে। চলুন এবার আমরা সেসব ক্ষতিগুলো জানি। আমাদের আত্মসম্মান কমে যায়, একাকিত্ব বাড়ে, কারণ আমরা মনে করি আমরা একাই পিছিয়ে আছি। ঘুমের সমস্যা হয়, কারণ আমরা রাতারাতি ফোনে ডুবে থাকি। বাস্তব সম্পর্কের গুরুত্ব কমে যায়, কারণ আমরা স্ক্রিনের আড়ালে থাকতে পছন্দ করি।
তাহলে আমরা এই ফাঁদ থেকে বের হব কিভাবে? এসব ফাঁদ থেকে বের হওয়ারও কিছু উপায় রয়েছে। তুমি সেসব উপায় অবলম্বন করলে খুব সহজেই এসব ফাঁদ থেকে বের হতে পারবে। উপায়গুলো হচ্ছে: ১. সচেতন হও, বুঝে নাও সোশ্যাল মিডিয়া তোমাকে কতটা প্রভাবিত করছে। ২. প্রতিদিন কিছু সময় ফোন থেকে দূরে থাকো, প্রকৃতি অনুভব করো, বই পড়ো। ৩. তুলনা বন্ধ করো, নিজের যাত্রাকে অন্যের সঙ্গে তুলনা করো না। ৪. রিয়েল লাইফে সম্পর্ক গড়ো, বন্ধু ও পরিবারের সাথে সময় কাটাও, প্রকৃত অনুভূতি ভাগ করো। ৫. নিজের ছোট ছোট জয়গুলো উদযাপন করো, প্রতিদিন অন্তত ৩টি কৃতজ্ঞতার বিষয় লিখে রাখো। ৬. ফলো করো শুধু যাদের দেখে ভালো লাগে, যারা তোমার মনের শান্তি নষ্ট করে তাদের আনফলো করো। এসব উপায় মেনে চললে তুমি সুন্দর একটা জীবন এবং অফুরন্ত মানসিক সুখ পাবে। তাই নিজেকে ভালো রাখতে এসব উপায় এখন থেকেই মানার চেষ্টা করুন। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনকে সুন্দর করার জন্য, কিন্তু কখনোই সেটা বাস্তবতার জায়গা হতে পারে না। তাই নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যাত্রায় মনোনিবেশ করো। কেমন লাগলো আমাদের এই মোটিভেশনাল ভিডিওটি আপনাদের কাছে? কমেন্ট করে আমাদেরকে জানান। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।